সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরায় বন্দি আছে এক অসহায় আপু, আজ তার জীবনে গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপুর নাম কি?
কাজল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে চব্বিশ বছর।
কোথায় থেকে আসছেন?
ভোলা থেকে আসছি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে আর আমার তিন বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে।
আপুর লেখাপড়া আছে?
হ্যাঁ, ইন্টার পাস, ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
কোন ক্লাস পর্যন্ত? আচ্ছা, আপুর কি বিয়ে হয়েছিল এর আগে?
হ্যাঁ, হয়েছিল।
ডিভোর্স হয়েছে কেন?
লোকটা খারাপ ছিল, আমার হাজব্যান্ড ছিল। যে জায়গায় শ্বশুর শাশুড়ি খারাপ থাকলে সংসার করা যায়, যদি হাজব্যান্ড খারাপ থাকে যদি সংসার করা যায় না। সবসময় মারধর করতো, নেশা পানি করতো, যে যৌতুক চাইতো, এর জন্য।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমাদের কাছে আসছেন কেন? প্রতিবেদন অফিসে আসছেন কেন?
এখানে আসছি ভালো একটা মন মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
শুনছি এখান থেকে ভালো মনের মানুষ পাওয়া যায়, যার সাথে আজীবন সংসার করা যায়, এর জন্য এখানে আসা।
আমরা চেষ্টা করব আপনাকে একটা ভালো জীবন সঙ্গী দেওয়ার জন্য। আচ্ছা আপু, আমার এই ভিডিও যদি আমরা ইন্টারনেটে ছাড়ি তাহলে দেশি এবং বিদেশি অনেক ভাই দেখবে। আপনাকে যদি কোনো প্রবাসী ভাই দায়িত্ব নিতে চায়, আপনি কি ইচ্ছুক আছেন?
হ্যাঁ, থাকবো না কেন, ইচ্ছুক আছি, কোনো সমস্যা নাই। কারণ প্রবাসীদের মন অনেক বড় হয়, ওরা অনেক ভালো হয়, তারা সংসার চিনে, বউ চিনে, বাচ্চা চিনে, মা বাবাকে।
না, অনেক প্রবাসী বউয়েরা হচ্ছে ছেলে মেয়ে রেখে চলে যায় এবং পরকীয়া করে চলে যায়। অনেকের প্রবাসীর বয়সও থাকে, এটা কি আপনার সমস্যা আছে?
না, আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ বয়স কোনো ম্যাটার করে না, মানুষের মন সব থেকে বড় জিনিস। আর যেহেতু উনি আমার দায়িত্ব নেবে, আমাকে পাঁচটা দিবে, খাওয়াবে, পড়াবে, তো ওনার সন্তান পালতে তো আমার কোনো সমস্যা নেই। ওনার সন্তান আমার সন্তান হিসেবে থাকবে।
আচ্ছা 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 আপু, আপনার কি জয়েন্ট ফ্যামিলি প্রয়োজন? আচ্ছা আপু, আপনি কি জয়েন্ট ফ্যামিলি পছন্দ নাকি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ?
না আপু, আমার জয়েন্ট ফ্যামিলি পছন্দ, কারণ সে জায়গায় আমার বাবার মতো মার মতো মা পাবো, বাবা পাবো, ভাই বোন থাকবে, সবাই মিলে একসাথে সংসার করবো, খাবো। আমার এই জন্য জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
আচ্ছা আচ্ছা
কারণ আমার তো বাবা নেই, বাবা মারা গেছে ছোটোকালে, এই জন্য।
আচ্ছা আপু, আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
আপু, আমার তো পার্সোনাল ফোন নাই, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হলে ভাইয়াদের অফিসে যোগাযোগ করবে, তাহলে আমাকে পাবে।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে একটা নাম্বার আছে সেটা হচ্ছে আমাদের অফিস কর্তৃপক্ষের নাম্বার। কেউ যদি এই আপুর দায়িত্ব নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন এবং তার একটা স্ক্রিনশট দিবেন। আমরা পরবর্তী তার সঙ্গে কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব আপনাকে একটা ভালো জীবন সঙ্গী দেওয়ার জন্য, ভালো মনের মানুষ দেওয়ার জন্য। আমরা আপ্যায়ন চেষ্টা করব আপনার জন্য। হ্যাঁ।